সুস্বাদু পানীয় হিসেবে কয়েকটি জেলা জুড়ে তথা পুরো বাংলাদেশ জুড়ে খ্যাতি পেয়েছে ঐতিহ্যবাহী সলপের ঘোল।
শত বছরের ঐতিহ্যবাহী সলপের ঘোল স্বাদে মানে অনন্য।
লাইফে প্রথমবারের মতো আজকে আমরা গোল খেতে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। আজকের এই মোমেন্টটা স্মরণীয় করে রাখার জন্য আমাদের সাথে অনেকেই ছিল, আকমল ভাই ছিল, এই যে ভাই ভাগিনা আছে, নূর স্যার আছে, তাপস।
সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার সলপ রেলওয়ে স্টেশনের পাশে তৈরি করা হয় বলেই এটি সলপের ঘোল নামে পরিচিত।
তো গাইস আমার পিছনে দেখতে পাচ্ছেন গোলঘর।
প্রতিদিন আশেপাশের বিভিন্ন জেলা থেকে পাইকারি ও খুচরা ক্রেতারা এখানে ঘোল কিনতে আসেন। বিশেষ করে তপ্ত রোদে তৃষ্ণা মেটাতে এই ঘোলের চাহিদা ব্যাপক।
বহুল পরিচিত এই ঘোল এখন শুধু দেশে নয়, সীমানা পেরিয়ে বিদেশেও যাচ্ছে। বর্তমানে জিআই পণ্য হিসেবে এই ঘোলের স্বীকৃতির জন্য সংশ্লিষ্ট দপ্তরে আবেদন জানানো হয়েছে।
ভিউয়ার্স, কথায় আছে দুধের স্বাদ কি আর গোলে মিটে?
তো গাইস, সেই চেষ্টাই আজকে আমরা করব।
তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আমি SM সোহাগ, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আমরা এখন আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার নলসন্ধ্যা গ্রামে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে সিরাজগঞ্জের তথা পুরো বাংলাদেশের মধ্যে বিখ্যাত সিরাজগঞ্জের সেই ঐতিহ্যবাহী ঘোল খেতে। তো আমরা যাচ্ছি ঘোল খেতে, আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। তো গাইস, পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন।
গাইস, জনপ্রতি চল্লিশ টাকা করে আমাদের আগেই ভ্যান ঠিক করা ছিল, অর্থাৎ নলসন্ধ্যা বাজার থেকে আমরা সলপ রেলওয়ে স্টেশন পর্যন্ত চল্লিশ টাকা করে।
ও মানে ও আচ্ছা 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 নূর স্যার, তাহলে ওখানে বসবো, হুম বসবো ওখানে বসবো।
হ্যাঁ, সামনে সামনে।
আচ্ছা ঠিক আছে,
গাইস, নলসন্ধ্যা পুরাতন বাজার থেকে সলপ রেলওয়ে স্টেশন পর্যন্ত জনপ্রতি চল্লিশ টাকা করে আগে থেকে আমাদের ভ্যান গাড়ি ঠিক করে রাখা হয়েছিল।
এ বসেন বসেন এখন ভাই। তারপর একটু একটু জায়গা দিয়ে আমারে দাঁড়া। বা আমি তো মাইক্রোফোন নিয়ে আসি না ভাই, ব্লগিং মাইক্রোফোন নিয়ে আসি না, মাইক্রোফোনের লাইভ নেওয়া যাবে।
দুই পাশের চিরসবুজ ধান ক্ষেতের মাঝখান দিয়ে আমাদের ভ্যান চলছে। এ এক অপরূপ দৃশ্য। আপনি যখন নিজের চোখে এমন দৃশ্য দেখবেন তখন আপনি হারিয়ে যাবেন কোনো এক কল্পনার রাজ্যে। সত্যি অসাধারণ লাগছিল। এমন নৈসর্গিক সৌন্দর্য আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না।
ডিয়ার ভিউয়ার্স, এবার আসুন জেনে নেওয়া যাক ঢাকা থেকে আপনারা কিভাবে সলপের বিখ্যাত ঘোল খেতে আসবেন। ঢাকা থেকে সলপ যেতে চাইলে প্রথমে আপনাকে পাবনাগামী বাসে উঠে পড়তে হবে। সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর থেকে দক্ষিণে ঢাকা পাবনা মহাসড়ক ধরে দশ কিলোমিটারের মতো এগিয়ে বাস আপনাকে উল্লাপাড়া স্টেশন বাস স্টপে নামিয়ে দিবে। সেখান থেকে সিএনজি, অটোরিকশা, ভ্যান বা লেগুনা চেপে যেতে হবে সলপ বাজারে। বাজারের এক কোনায় রেল স্টেশন। স্টেশনের প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালেই দেখবেন সলপের বিখ্যাত ঘোলের দোকানগুলো সারি ধরে আপনাকে ডাকছে। গাইস, সিরাজগঞ্জের উল্লাপাড়ায় আসলে আপনি এমন সুন্দর দৃশ্য দেখতে পারবেন যে ভ্যানে চড়ে মানুষ যাতায়াত করছে। আসলে এখানকার মানুষদের প্রধান বাহন হচ্ছে ভ্যান গাড়ি। ভ্যানে করেই তারা প্রতিনিয়ত এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করেন। তো এই ভ্যান গাড়িতে আমি লাইফে প্রথমবার যখন উঠলাম তখন আসলে আমার অনুভূতিটা অন্যরকম ছিল। সত্যি ভীষণ ভালো লাগছিল, মানে ভ্যান গাড়িতে চড়ে ঘুরতে আমার ভীষণ ভালো লাগছিল।
গাইস, আর কিছুক্ষণের মধ্যে আমরা সলপ রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব এবং সেখানে আমরা গোল খাবো। তো আসলে এটা লাইফে একটা নিউ এক্সপিরিয়েন্স হবে, কারণ লাইফে প্রথমবারের মতো আজকে আমরা গোল খেতে যাচ্ছি। আর নলসুন্দা পুরাতন বাজার থেকে সলপ রেলওয়ে স্টেশন পর্যন্ত এখানে দূরত্বটা হচ্ছে মাত্র পাঁচ কিলোমিটার। আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। এটা হতে পারবো না। ফিল্ডিং হয়েছে নাকি আবার? প্রথমে আমাদের আল্লাহ, তাহলে এখন আমাদের করণীয় কি? গাইস, লাইফে প্রথমবারের মতো ভ্যানে চললাম, বাট আজকে একটা ইনসিডেন্ট হলো এখানে। দেখুন, মানে একদম টিউবটা নষ্ট হয়ে গিয়েছে। এখন আমরা কিভাবে যাব? মাঝ রাস্তায় হচ্ছে আমাদের ভ্যানটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, তো এখন আমরা ভ্যান চেঞ্জ করব। দেখুন গাইস, মাঝ রাস্তায় আমরা ভ্যান চেঞ্জ করে আবার উঠছি।
না কেউ না দুইশো টাকা হলে পারে না, দুইশো টাকা হলে পারে লাগা হয়, কেউ লাগবেন না।
গাইস, মাঝ রাস্তায় এসে আমাদের ভ্যানটা হঠাৎই নষ্ট হয়ে গিয়েছিল। আসলে আমাদের ভ্যান লাগছিল। তো যাক, ফাইনালি আমরা একটা ভ্যান পেয়ে গিয়েছি। এই যে এই মামার ভ্যানে করে আমরা এখন যাচ্ছি। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি গোল খেতে, আমাদের আসলে আমাদের মধ্যে অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল।
গোল খেতে ফুটবল খেতে না, অনেকে কিন্তু গোলটা বুঝ
তো আজকে আজকের এই মোমেন্টটা স্মরণীয় করে রাখার জন্য আমাদের সাথে অনেকেই ছিল।
মাডা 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 বলবেন, মাডা।
আকমল ভাই ছিল, এই যে ভাই ভাগিনা আছে, নূর স্যার আছে, তাপস ভাই,
নূর ভাই, ওটাও নূর।
নূর ভাই, ডাবল নূর ভাই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে ফিলিংস, সেটা কিন্তু দেখার মতো ছিল। তো নিঃসন্দেহে আমরা আমাদের মানে আমাদের সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আলহামদুলিল্লাহ।
মানে মানুষ এভাবে
একটা মানুষের একটা নৈতিক কর্তব্য আছে না, মনে করেন আপনি আপনি একটা বিজনেস করতেছেন। গাইস, নলসন্ধ্যা পুরাতন বাজার থেকে সলপ রেলওয়ে স্টেশন পর্যন্ত আসতে আমাদের অলমোস্ট বিশ মিনিটের মতো লেগেছে। তো মাঝখানে আমাদের আসলে ভ্যানটা নষ্ট হয়ে গিয়েছিল। তো যাক গাইস, ফাইনালি আমরা চলে এসেছি প্রায়। তো এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত গোল আমরা আজকে খাবো এবং আপনাদেরকে দেখাবো। তো গাইস, পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন।
মাডা কন, মাডা কন, গোল কইলে কিন্তু ধরে নিয়ে দেখি।
কে কে ফোন নিবে?
আমাকে কে দেবে বলি হ্যাঁ
ফোন নিবে? আরে না, তোমার ফোনে যদি চার্জ থাকে চার্জ দিই। ঠিক আছে মামা, আস্তে আস্তে আস্তে।
ভাই গো, মেরেন না গো।
গাইস দেখছেন এখানে আসলে প্রচন্ড জ্যাম।
পাঁচ টাকা করে আগে পাঁচ টাকা বাড়া, এখন দশ টাকা করে ঠিক আছে।
হ্যাঁ,
বাইক না, চলো। কোথায় গোলের দোকান কোথায়? তো গাইস আমরা যাচ্ছি এখন গোলের দোকান।
আমার সাথে রাখেন, বাইক নিয়ে লাগবে না।
ও এখন আপনি চিনবেন? হ্যাঁ।
ট্যাক্সি চলে আমাদের, আর এনে এসে বাইক নিয়ে খুঁজতেছে।
ও এটা কি আকমলে আপনাদের এলাকা এটা আকমল ভাই?
ওই বাইক নিয়ে লাগবে না, আমি গোলের জায়গায় নিয়ে যাচ্ছি।
চলেন চলেন চলেন,
যাই, আগে আগে যাই।
চলো চলো।
গাইস, ফাইনালি চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। আমরা ইতিমধ্যে চলে এসেছি সলপ রেলওয়ে স্টেশন। এখান থেকেই দেখা যাচ্ছে সলপ গোলঘরগুলো। গাইস, যতই বেলা বাড়ছে আস্তে আস্তে মানুষের ভিড় বেড়েই চলেছে।
গাইস এইটা হচ্ছে কাঙ্ক্ষিত গোল।
এই রাস্তা আছে, রেল লাইন গেছে, এই সোজা একরকম।
ও আচ্ছা
আর আমাদের এই জাম তুলে দেই অল্প।
গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত গোলঘর। তো দুধের গোল স্বাদে, সরি দুধের স্বাদ কি দুধের স্বাদ কি গোলে মিঠে। তো এই সেই প্রাচীন প্রবাদের গোলঘর আজকে আমরা আপনাদেরকে লাইভে দেখাবো সেই গোল খেয়ে। তো গাইস দেখতে থাকুন ভিডিওটি এবং আমাদের সাথেই থাকুন। তো এই সেই গোলঘর যেখানে আসলে আমরা আজকে গোল খাবো। তো গাইস আসুন আপনাদেরকে নিয়ে যাই ভিতরে।
কত টাকা কেজি? গোল একশো টাকা কেজি। ও আচ্ছা, এখানে
কি কি পাওয়া যাবে?
গোল্ড আছে, মাথা মাথা।
গোল আছে, মাঠা আছে।
তাহলে একটা গোল নেন, একটা মাথা।
আমরা তো অনেক দূর থেকে আসছি, আসলে বুঝতে পারতেছি না আপনাদের এটা অনেক ভালো। এখন কোনটা? এটা ঘোল, এটা হলো ঘোল।
এটা হচ্ছে মাঠা আর এটা হচ্ছে গোল, তাই না?
আচ্ছা তাহলে ঘোল
হ্যাঁ, আগে গোল দেন।
আপাতত আমাদেরকে এক লিটার দেন, আমরা বহু দূর থেকে এখানে আসছি ঘোল খাওয়ার জন্য।
গাইস, গোল হচ্ছে প্রতি লিটার একশত টাকা এবং মাঠা হচ্ছে প্রতি লিটার একশত বিশ টাকা।
আমাদের গ্লাস দেন, চার পাঁচটা গ্লাস দেন।
তো আমরা প্রথমে ঘোল খাবো, তারপর মাঠা খাবো।
আমাদের ওয়ান টাইম গ্লাস দেন চার পাঁচটা।
গাইস, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন গোলগুলো খেতে কতটা সুস্বাদু হবে। তো আমরা কিছুক্ষণ পরেই টেস্ট করব। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে এই গোল খেতে এবং তারা সাথে করে নিয়েও যাচ্ছে। তো আমরাও খাওয়ার পর সাথে করে কয়েক লিটার ঘোল নিয়ে যাব বাসার জন্য।
সেইটাই, আগে তো খান, এত আগে।
হ্যাঁ, ওইটা পরে লাস্টে, আগে আগে খাইয়া চেক করে লই না বাড়ি।
এটা কি বিল দিয়ে আসা লাগে?
না।
বাকি না নাও, প্রথমবার প্রথমবার লাইফে প্রথমবার বাকি না
গাইস, বাগিনা আসলে ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পাচ্ছিল, তাই ও ক্যামেরার সামনে থেকে মুখ সরিয়ে নিচ্ছিল।
বাকি না বাকি না। সেই টেস্ট।
গাইস, সত্যি অসাধারণ টেস্টি ছিল, ভীষণ ইয়ামি ছিল। মানে আপনার এক চুমুক খাওয়ার পর যেন প্রাণ জুড়িয়ে যায় এমন একটা অবস্থা। অসাধারণ গাইস, অসাধারণ। সিরাজগঞ্জের মানুষের কাছে এই ঘোল অত্যন্ত জনপ্রিয় এবং ব্যাপক চাহিদা রয়েছে। গাইস, গোল খাওয়ার পর এখন আমরা মাঠা টেস্ট করব। আপনারা জানেন এখানকার মাঠা এবং গোল দুইটি ভীষণ জনপ্রিয় এবং ভীষণ সুস্বাদু। তো সত্যি অসাধারণ ছিল। উনিশশো বাইশ সালে এই স্টেশনকে ঘিরে ঘোল ও দইয়ের ব্যবসা শুরু করেন স্থানীয় সাদেক আলী খান। তার মৃত্যুর পর এই ব্যবসার হাল ধরেন দুই ছেলে আব্দুল খালেক খান ও আব্দুল মালেক খান। প্রতিদিন ভোরে আশেপাশের গ্রামের খামারিদের কাছ থেকে গরুর দুধ সংগ্রহ করা হয়। তারপর নির্দিষ্ট সময়ে জাল দেওয়ার পর সেই দুধ সারা রাত পাত্রে রেখে দেওয়া হয়। সকালে জমে থাকা সেই দুধে চিনি ও অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি করা হয় সুস্বাদু পানীয় ঘোল। বর্তমানে প্রতি লিটার ঘোলের দাম একশত টাকা এবং প্রতি লিটার মাঠার দাম হচ্ছে একশত বিশ টাকা। এখানে প্রতিদিন
প্রায় তিনশত মণ ঘোল বিক্রি হয়ে থাকে। সলপ স্টেশনে গোলের দোকানে গেলে প্রয়াত সাদেক আলী খানের নাতি আব্দুল মালেক তার দাদার উদ্ধৃতি দিয়ে এই গোলের জন্মলগ্নের কাহিনী শোনান। আব্দুল মালেক জানান, সলপের জমিদারদের অনুপ্রেরণা ও সহায়তায় তার দাদা বাংলা তেরোশো উনত্রিশ সালে সলপ স্টেশনের পাশে গড়ে তোলেন ঘোল তৈরির কারখানা। ওই সময় প্রথমে সাদেক আলী রাজশাহীতে একটি মিষ্টির দোকানের এক কারিগরের কাছে ঘোল তৈরির প্রশিক্ষণ নেন। পরে সলপে ফিরে এসে সাত বৈশাখ শুরু করেন ঘোল তৈরি। শুরুতে আট থেকে দশ মণ করে ঘোল উৎপাদন করা হতো। প্রতিষ্ঠা লগ্নে তাদের উৎপাদিত ঘোলের বেশিরভাগ অংশ কিনে নিতেন সলপ জমিদার পরিবারের লোকজন। জমিদাররা সেই সময় এই ঘোল ট্রেন যোগে কলকাতায় তাদের স্বজনদের কাছে নিয়মিত পাঠাতেন। গাইস, ইতিমধ্যে আমাদের গোল এবং মাঠা খাওয়া শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি ছিল খেতে। তো আমরা বাসার জন্য দুই লিটার গোল সাথে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাইস, আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো গাইস, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।